যে দেশের জমাত আছে, ইসলামের জন্য আর কোনো শত্রুর দরকার নেই। এটা আমাদের আকাবেরদের মন্তব্য। জমাত যে দেশে আছে, এই দেশে মুসলমানের আর ইসলামের জন্য আর কোনো শত্রুর দরকার নেই। অতএব এদের সাথে, এদেরকে তবলিগওয়ালারা দেখতে পারে না, চরমোনাইওয়ালারা দেখতে পারে না, হাটাজারিওয়ালারা দেখতে পারে না, কওমিওয়ালারা দেখতে পারে না, শশিনওয়ালারা দেখতে পারে না, চরমোনাইওয়ালারা দেখতে পারে না, ফুরফুরওয়ালারা দেখতে পারে না, মেদিনীপুরওয়ালারা দেখতে পারে না, আহলে হাদিসওয়ালারাও দেখতে পারে না, দেওবন্দওয়ালারাও দেখতে পারে না। কারণ এদের ইসলাম মদিনার ইসলাম না, এটা হলো মওদুদির ইসলাম। কারণ আমি নবীর পক্ষে এত সুন্দর বক্তব্য বিভিন্ন জায়গায় রাখছি, অনেক জায়গায় সবাই খুশি। ওই মওদুদির বিরুদ্ধে বললে এরা ক্ষিপ্ত হয়ে যায়। তারা ওই মওদুদিকে নবীর থেকে আরো বড় মনে করে। গোলাম আজমের বিরুদ্ধে বললে, নবীর বিরুদ্ধে মওদুদি বলছে, এদের দিলে ব্যথা লাগে না। কিন্তু ওই গোলাম আজমের বিরুদ্ধে, সাইদির বিরুদ্ধে, নেজামির বিরুদ্ধে বললে এরা ক্ষিপ্ত হয়ে যায়। কিন্তু রাসূলের বিরুদ্ধে যে বলতেছে, এতে তাদের মনে কোনো ব্যথা নেই। তা আপনি এটাকে মদিনার ইসলাম কিভাবে বলবেন?